দুনিয়ার সব মায়েরাই মিথ্যাবাদী।
এইসব তুমি কি কও?
ও ঠিকই কইছি। ছোটবেলায় যখন খেলতে যাইতাম তখন দূর থেকে আমার মায় আমারে ডাইকা কইত, কাছে আয়, তোরা কিছু কমু না। আর কাছে আইলে দূরে মায়ের দিত। আমার খুব রাগ হইতো, রাখতাম আর ভাবতাম আমার মা তো খুব বড় মিথ্যাবাদী, আমার লোকে মিথ্যা কথা কয়। কিন্তু আস্তে আস্তে যত বড় এলাম তত বুঝতে পারলাম খালি আমার মা না, দুনিয়ার সব মা মিথ্যাবাদী, সব মায়েরা মিথ্যা কথা কয়। জানো মিনু, পাতিলে ভাত না থাকলে দুনিয়ার সব মায়েরাই তোমার একই কথা কইব, কইব আমার তো খিদা নাই। বাজার থেকে ফল মিষ্টি এগুলা কিনে আনলে হেরা কইব না আমার তো ফল পছন্দ না, মিষ্টি তো আমি খাই না, এগুলো আমি খাই। মায়ের গো চোখে কান্না আসলে তুমি যদি জিজ্ঞেস করো মা কান্দো কে, কইব না আমি কই কান্দতাছি, আমার তো চোখে কি জানি একটা পড়ছে। সব মিথ্যা, খালি মিথ্যা কথা কয়। নিজের কষ্ট নিজের বুকের মধ্যে চাইপা রাখে আর বাইরে থেকে এমন একটা ভাব ধরে যে তারা খুব সুখে আছে, খুব আনন্দে আছে। সন্তানদের কোনোদিন বুঝতে দেয় না যে তারা কষ্টে আছে।
থাক, তুমি কাইন্দো না।
না না আমি কানমু কে? কার লোকে কানমু? হ্যাঁ, খারাপ মানুষের লোকে, একটা মিথ্যাবাদী মানুষের লোকে। মা জাতটাই খারাপ। তারা স্বার্থ বোঝে না, তারা অর্থ বোঝে না, তারা লোভ বোঝে না, তারা শুধু বোঝে নিজের স্বার্থ, সন্তানের স্বার্থটা বোঝে। সন্তানের স্বার্থ তার কাছে সবচেয়ে বড় স্বার্থ। কানবো না আমি, একদম কানবো না। খারাপ মানুষের লোকে কানবো? পৃথিবীর সব মাগুলা খারাপ।